চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে ছিল সোমবার সকাল, মানে আজ বুধবার হলেও ভিডিওটা যেদিন বানাচ্ছিলাম সেদিন ছিল সোমবার। মোহরের আজকে থেকে পরীক্ষা শুরু, আর মোহরের পরীক্ষা শুরু মানে তো আমারও পরীক্ষা শুরু। আমার এতগুলো দিনের আন্টিদের পরিশ্রমের ফলের দিন আজকে। তো যাই হোক, মোহরকে রেডি টেডি করিয়ে একটুখানি বিস্কিট খাইয়ে মাঝে মাঝে একটুখানি জিজ্ঞাসা করছিলাম, এটা বলতে পারবি তো, এটা করতে পারবি তো। আমার মনে হয় এই চিন্তাটা সকল মাদেরই থাকে পরীক্ষা দিতে যাওয়ার আগে। তো মোহর এখানে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। এবার আমি ঘরের কাজকর্ম শুরু করব। আজকের ভিডিওটা সাউন্ড দিতে গিয়ে এইটুখানি ভিডিওতে আমি কি কথা বলবো আমি বুঝে উঠতে পারছি না, কারণ মেন্টালি একটু ডিস্টার্ব। কালকে না হয় বলবো, আজ ভিডিও ওরিয়েন্টেড কথাই বলি। ঘরের কাজকর্ম শুরু করে দিলাম। আর আজকে তোমার এখন তো সকালবেলাটা উঠে পুজোটা নীলাদ্রি দিয়ে যাচ্ছে। আমার একটুখানি জানো তোমরা যে আমি পুজো এখন কয়েকদিন দিতে পারছি না, তো শুধু একটুখানি নাম ঠাম করছি। তো ঘরের কাজকর্ম করে রান্নাবান্না শুরু করব। আর আজকে আমার মায়ের আর আমার ভিডিও করার ইচ্ছে আছে, কারণ হচ্ছে গিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও স্টকে রয়েছে। মাঝখানে দু একদিন আমি টানা একটু ভিডিও করেছিলাম, তো সেই কারণে দুটো মতো ভিডিও আমার স্টকে রয়েছে। তো ভাবলাম যে তোমরা অনেকদিন থেকে আমাকে আর মাকে ভিডিও করতে বলছো, তো আজকে সেটাই করে নিই। এই তো এই ঘরের কাজকর্ম করে চলে গেলাম পাশের ঘরে। পাশের ঘর দোর পরিষ্কার করে তারপরে হাত পা মুখ ধুয়ে তোমার একটুখানি নাম জপ করে নীলাদ্রির জন্য একটুখানি চা বসিয়ে দিয়েছিলাম। সকালের এইটুখানি সময়টা না আমার পুরো ঝড়ের গতিতে কেটে যায়, কিন্তু মোহরের স্কুলটা থাকলে আমার একটা দিকে কী সুবিধা হয় জানো তো, সকাল সকাল কাজকর্মগুলো আমার কমপ্লিট হয়ে যায়। আর মোহরের স্কুল না থাকলে ভাবি উঠে যাব ছটা সাড়ে ছটার মধ্যে, কিন্তু উঠতে উঠতে সেই আটটা সাড়ে আটটা বেজে যায়। কেমন যেন একটা ল্যাদ লাগতে থাকে স্কুলটা না থাকলে। যাই হোক, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার একটুখানি চা বসিয়ে দিলাম। আর তোমার নীলাদ্রির অফিসের ওই রকম পারফেক্ট টাইমিং নেই যে নটার মধ্যেই ঢুকতে হবে বা দশটার মধ্যে ঢুকতে হবে। যাওয়ারও কোনো ঠিক নেই, কিন্তু আসার একদম পারফেক্ট টাইম আছে, সাড়ে সাতটা আটটার আগে বাড়ি আসতে পারবে না। যাই হোক, দু কাপ চা বসিয়ে দিলাম, চা টা খেয়ে এবার শুরু করলাম রান্না। নাম জপ করতে যাওয়ার আগে ডালটা বসিয়ে গিয়েছিলাম, দেখি ডাল পুরো সেদ্ধ হয়ে গলে মানে লেগে লেগে গেছে। তোমরা অনেকে আমার কাছে জিজ্ঞাসা করেছিলে তেঁতুলের ডাল, আমি ওই যে ডালটাকে ওই রকমভাবে সিদ্ধ করে নামিয়ে একটুখানি হলুদ নুন দিয়ে রেখেছিলাম। আর তেঁতুলটাকে এইভাবে জলের মধ্যে ভালো মতো কচলে কচলে নেবে, যেমন করে টক ডালে শুকনো লঙ্কা সর্ষে ফোড়ন দেয় সেরকম ফোড়ন দিয়ে ডালটা দিয়ে দেবে। দিয়ে ওই যে তেঁতুল গোলা জলটা দিলে ওই জলটা তেঁতুল গোলা দিয়ে দেবে, আর নামানোর আগে পরিমিত একটু মিষ্টি দিয়ে দেবে। আর আমি এটা সেকেন্ড রাউন্ড চা খাচ্ছি। সকালবেলার পৌষালি চা আর আমার এই বক্স, এই তিনটেই হচ্ছে গিয়ে আমার প্রত্যেক দিনের রুটিন, আমি যখনই কাজ করি, রান্না করি, পৌষালীর বেশ কয়েকটা গান শুনি, তারপর তোমার কীর্তন শুনি, এই করতে করতেই কাজকর্ম করি। তো দেখতে পারলে টক ডাল কীরকমভাবে করলাম আমি, শুধু তেঁতুলের যে জলটা ওটা দিয়ে দিতে হয়, আর তেঁতুলের ডালটা একটু টকটা বেশি হয়, তাই নামানোর আগে মিষ্টিটা চেক করে নেবে। তারপর করছিলাম হচ্ছে গিয়ে ডিমের ঝাল। আজকে খাওয়াটা এত তৃপ্তির খাওয়া হয়েছিল আমার আর মায়ের দুজনেরই, যেমন টক ডালটা হয়েছিল তেমন দারুণ মা আলু সিদ্ধটা মেখেছিল, আর তেমন দারুণ হয়েছিল ডিমের কালিয়াটা। হ্যাঁ, একটু মিষ্টি হয়ে গিয়েছিল ডিমের কালিয়াটা, কিন্তু খেতে ভীষণ ভালো লাগছিল। এরকম কমফোর্ট ফুড খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমাকে অনেকে কমেন্ট করেছে যে দিদি একদিন ফুলকপি দিয়ে ডিম খাও, একটু গরমটা কমুক, তারপর ফুলকপি দিয়ে হাঁসের ডিম খাবো, ডাবল ডাবল তোমাকে আমি উপহার দেবো খাবারের। তো যাই হোক, দেখো ডিমের কালিয়াটা কিন্তু বেশ সুন্দর দেখতে হয়েছে। আর এই রকম অবস্থায় ডিম খেতে যে কি ভালো লাগে না। আর এই ডিমটাতে যেহেতু আমি মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, কি কাঁচা মশলার গন্ধটাও কিন্তু আসে না, ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, এখানে জলটা দিয়ে দিয়েছিলাম, তার কিছুক্ষণ পরেই মোহর চলে এসেছিলো, কারণ মোহরের তো সাড়ে দশটার মধ্যে ছুটি হয়ে যাচ্ছে, আর মা মাই আনতে যায় মোহরকে। তো আমার মোটামুটি আজকের মতো রান্নাবান্না প্রায় কমপ্লিট।
Good morning. তো আমার মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর শুধু আলু সিদ্ধ করা বাকি, যেটা মা এসে করে নেবে। মা এক্ষুনি চলে আসবে মোহরকে নিয়ে। মোহরের তো পরীক্ষা শুরু হয়েছে, সাড়ে দশটা পর্যন্ত পরীক্ষা। তো কালকে আবার ছুটি নেই জানো তো, মানে আজকের পরে আজকে ম্যাথ, কালকে আবার হচ্ছে সোশ্যাল সায়েন্স পরীক্ষা। মানে মেয়েটা একটু রেস্ট পাবে না, এসে একটুখানি রেস্ট করে সকালে পড়া বিকেলে পড়া, মানে পুরো সিলেবাস কমপ্লিট করতে হবে, রিভিশন করাতে হবে। তো ভিডিওটা তো শুরু করলাম ঘরের কাজকর্ম দিয়ে। মা আজকে তাড়াতাড়ি চলে এলে আমিও একটু তাড়াতাড়ি জিমে চলে যেতে পারবো। এসে আজকে অনেকদিন বাদে আমি আর মা আজকে খাওয়ার ভিডিও করবো। আর কি বলবো, কিছু বলার নেই। চলো কাজকর্ম করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
এই দেখো আমার ডিমের ঝোলটা কি দারুণ দেখতে হয়েছে, একদম পুরো লাল লাল ঝাল ঝাল রসা রসা ডিমের ঝোল। দেখতে শুধু ভালো হয়নি কিন্তু খেতেও খুব ভালো হয়েছে। তো এরপরে আমি জিমে চলে গিয়েছিলাম।
যে ফাইনালি আমাদের চিমনি লেগে গেছে। এবারে ইন্টেরিয়ারটা হবে। ইন্টেরিয়ার কি বলছি, ইন্টেরিয়ার ইন্টেরিয়ার শুনে শুনে না মাথাটার মধ্যে খালি ইন্টেরিয়ারই ঢুকে রয়েছে। এখানে তোমার ইয়ে হবে, সেমি মডিউলার হবে। নীলাদ্রি এসেছিল নাকি মা? পরে না হয় চালিয়ে দেখাবো তোমাদের। মা এসছে, উনি দেখেছে, বলছে দাঁড়া দাঁড়া হাত দিবি না, আমি দেখিয়ে দি, দেখাও। ওরে সাবাস, ও মাসিমা কি দিলে, মাসিমা কি দিলে, আরেকবার করো, আরেকবার করো, আরেকবার করো দেখি। ওরে কি দিচ্ছে আমি জানি না, মা শিখে গেছে, সাবাস মা। তারপর কি করবে? তারপর তারপর করো, এ কি থেমে গেলে কেন?
দাঁড়া তো,
ভুলে গেছে, মনে করছে। ও আমার হাসিটা না রাক্ষসের মতো, কিছু করার নেই, এই যে চালিয়ে দিয়েছে।
এই যে দশে দশে চললে মাছ ভাজবি, মাংস কষাবি, তাহলে দশে চালাবি, বুঝতে পারলি তো?
আচ্ছা হুম ঠিক আছে, বুঝতে পারলাম। তারপরে দেখেছো কি মুখস্থ বিদ্যা মহিলা, দেখো সব মনে রেখেছে। তারপর তারপরে বলো, পড়া বলো।
এটা বন্ধ করে দিলাম,
কি মজা পাইছে আবার, এ তো বাচ্চাদের মতো খেলা করছো মা।
দাঁড়া তারপর দেখি
তারপর আর কিছু
আর কিছু কি।
হয়ে গেছে? যাও। আমি বিয়ে করে আসার এক দেড় বছরের মাথাতেই আমাদের বাড়িতে চিমনি ছিল কুচিনার। তো ওই ইঁদুরের উৎপাতে চিমনিটা মানে খুলে ফেলতে হয়েছে। সে পরে একদিন বলবো, সে নোংরা কাহিনী চিমনি খোলার। দূর দাঁড়াও তো, এখন দেখতে হবে না, ওই রান্না করতে করতে শিখে যাবো, তুমি ছাড়ো তো, এক মুখস্থ বলবে আমায়। তো চলো স্নান করি। আমাদের এখানে নাকি আজকে দুটো দিয়ে কারেন্ট থাকবে না, আমার মনে করলেই ভয় লাগছে। আবার দুটো থেকে সাড়ে পাঁচটা বলেছে, মানে পাঁচটা নয় যে মানে আস্তে আস্তে ছটা বেজে যায়। মেয়েটা কি করবে আমি বুঝে পাচ্ছি না, সেই সকালে উঠে স্কুলে গেছে। চলো আমি হয়ে গেছি রেডি, বাজে পৌনে তিনটে। আর ওই যে আমার আর মায়ের খাবার রেডি হয়ে গেছে, এবার খেতে বসবো। মা আলু সিদ্ধ নিয়ে আসছে। হ্যাঁ আসো, দিয়ে দাও। তো আবার চলে এসেছি আজকে রূপচর্চা নিয়ে। আমাকে অনেকে আগের দিনের এই ইয়েটা জিজ্ঞাসা করেছিল এটা কি, এটা হচ্ছে পিল অফ মাস্ক। এটা মনে হয় আমি তোমাদেরকে দেখালাম জোভেজের। এটা হচ্ছে গিয়ে তোমার চারকোল পিল অফ মাস্ক। আমার এটা মানে ভীষণ ভালো কাজ হয়। এক তো তোমার যাদের ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে সেটা খুব সুন্দর রিমুভ হয়ে যায়। আবার এক্সট্রা কিছু হেয়ার থাকলেও ফেসে সেটাও রিমুভ হয়ে যায়। আমার যেমন ব্ল্যাক হেডসের থেকে হোয়াইট হেডস বেশি হয় তোমার ওই ঠোঁটের নিচটাতে আর নাকের কোনায়, আমার মনে হয় সবারই এটা হয়, খুব সুন্দর রিমুভ হয় এটা। তবে এটা ইউজ করার একটা কষ্ট হচ্ছে শুকিয়ে যাওয়ার পরে তুলতে গিয়ে প্রচণ্ড কষ্ট হয়, তো কিছু করার থাকে না। আমাদের আইব্রো করতে গেলে, ম্যানিকিওর পেডিকিওর করতে গেলেও কষ্ট করতে হয়। তো যাই হোক, তোমরা এবার একটুখানি দেখতে থাকো, আর আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। অনেকে জিজ্ঞেস জিজ্ঞাসা করছিল আচ্ছা এটা ওশিয়া হার্বালসের, আমি জোবেজের বলছিলাম, bamboo charcoal peel off mask, খুব ভালো এটা, তোমরা ইউজ করতে পারো। তবে পনেরো দিনে একবার ইউজ করো, বেশি ইউজ করলে কিন্তু প্রবলেম হবে। চলো আমি এটা তুলতে থাকি, তোমরা দেখতে থাকো, এখানে তার বলার মতো কিছু নেই।
রূপচর্চা করে চলে এলাম চা বানাতে। মোহরের গানের টিচারও চলে এসছে। আর এখানে প্রথমে ভাবছিলাম কোন বিস্কিটটা নেব, তারপরে একটুখানি প্রাণের ওই ড্রাই কেকটা খেতে ইচ্ছা করলো। আর ফাইনালি আমার টাটা টি প্রিমিয়াম চলে এসছে, কারণ এই কটা দিন আমি আবার টাটার সাথে তাজা মিশিয়ে খাচ্ছিলাম। কারণ হচ্ছে তাজা তাজার সাথে তোমার ইয়ে মিশিয়ে খাচ্ছিলাম, কি বলে টাটা না কি সব বলছি, যাই হোক দুটো চা মিক্স করে খাচ্ছিলাম। আর অবশেষে আমার এই প্রিমিয়াম চাটা চলে এসছে। আর এটা যখন ফোটে তখন এত সুন্দর একটা গন্ধ বেরোয়। অনেকে যারা কফি লাভার তাদের ওই কফিটা যখন ফোটে এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, যখন ওটাকে গোলায়, আমার এই চায়ের গন্ধ শুকলেই মানে আমার জীবনটা যেন মনে হয় একটা অন্যরকম হয়ে যাচ্ছে। আর এটা মোহরের তোমার কি বলে টিচার্স ডেতে মোহরের টিচার দিয়েছে, সেটাই মোহরকে খেতে দিলাম। আর বিস্কিটগুলো তো দেখলেই ভাঙা ভাঙা অবস্থা। তো এখনও পাশের ঘরের আলমারি আর মোহরের সবসময় পড়ার শোকেসটা ধরা বাকি, কিন্তু এদিকে আমার সাজার জিনিসগুলো গুছাচ্ছিলাম। বেশ কিছু জিনিস ছিল যেগুলো এক্সপায়ার করে গেছে। মানে
ও মোহর বসেছে পড়তে, আর আমি ভাবলাম তোমাদেরকে আমার জুতোগুলো একবার দেখিয়ে দিই। অল্প অল্প করে প্রত্যেক দিন যা যা কিনবো দেখাতে থাকবো, নইলে একবারে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আচ্ছা, আমি চারখানা জুতো কিনেছি, চারখানা জুতো কিনেছি তার কারণ আমরা প্রত্যেক বছর শ্রীলেদার্সে যাই না,
পান খেয়েছি তাই জন্য জিভটা লাল। আমরা প্রত্যেক বছর শ্রীলেদার্সে যাই না, কারণ প্রচণ্ড ভিড় হয়, দু বছর পরে পরে যাই। দু বছর আগে গেছিলাম জুতো কিনতে, আর আমি শ্রীলেদার্স ছাড়া পরতে পারি না। ঠিক আছে, চলো তোমাদেরকে আমার জুতোগুলো একটু দেখিয়ে দিই। এই পড়ে যাচ্ছিস কেন? সবার প্রথমে হচ্ছে দেখো এই জুতোটা, কেমন পুরনো পুরনো লাগছে না দেখে। এই জুতোটা হচ্ছে গিয়ে সবার প্রথম জুতো, একদম পুরো নরম, হিল ছাড়া, একদম সব সময় পরার জন্য, এদিক ওদিক যাওয়ার জন্য এই জুতোটা নিয়েছি। এটা গেল এক নম্বর। দু নম্বর জুতো হচ্ছে এইটা, এটা নীলাদ্রি পছন্দ করে দিয়েছে, এটা নীলাদ্রির পছন্দের জুতো। এটাও দেখে নিয়েছো, এটা হচ্ছে দু নম্বর জুতো। হ্যাঁ, বাবাকে বল ভিডিও বানাচ্ছে মা, যাচ্ছি। আর এটা হচ্ছে গিয়ে তিন নম্বর জুতো, এটাতে অল্প একটু হিল রয়েছে। আমার আট বছর আগে কেনা শ্রীলেদার্সের জুতো এখনো রয়েছে, কিন্তু অনেকটা হিল, আমি এখন আর হিল পরতে পারি না। তবু এরম একটা হিল নিই, কারণ হচ্ছে শাড়ি ঠাড়ির সাথে পরা যায়। আমার একদম দেখেছো তোমরা স্টোনের স্ট্রিপ টাইপের দেওয়া একটা জুতো আছে, ওটাও আগের বছর তার আগের বছর কেনা, এখনো পুরো নতুন। তো এই একটা জুতো পার্পেল কালার। আর আগের বছর আমি যে পামশুটা কিনেছিলাম শ্রীলেদার্স থেকে, ওটা বুঝতে পারিনি, তাই পামশুটা করতে পারিনি। আমি প্রত্যেক বছর শ্রীলেদার্স থেকে একটা করে পামশু কিনি। এই হচ্ছে গিয়ে আমার পামশু, তোমরা দেখেছিলে হয়তো, এই পামশুটা নিয়েছি। তাই হচ্ছে আমার চার জোড়া জুতো, মোটামুটি দু বছরের স্টক করে নিয়েছি জুতো। দাঁড়াও, হয়ে গেল জুতো। এবার দেখাই মোহরের এই চশমাটা আমার ভালো লেগেছিল তাই কিনেছিলাম। এই চশমাটার দাম অনেকে জিজ্ঞাসা করেছিল, এই চশমাটার দাম হচ্ছে একশো টাকা মাত্র। আর এই যে কানেরগুলো আমি তিরিশ টাকা করে কিনে নিয়েছি, এই কানেরগুলো বৌদি কালকেই তো ফোনে বললো, বলে জানিস আমরা যে তিরিশ টাকা করে কানেরগুলো কিনে নিয়ে এসেছি, ওই কানেরগুলো সোদপুরে বলছে নব্বই টাকা করে। চলো আমার তিরিশ টাকার কালেকশন দেখাই। এইটার আমার একটা নেশা, আমি মানে যবে থেকে এসপ্ল্যানেড যাওয়া শুরু করেছি। আমি প্রথম এসপ্ল্যানেড যাই কলেজের ফার্স্ট ইয়ারে পড়তে। আমার দিদার বাড়ির পিসির ছেলে মানে নুতু, তোমরা অনেকবার শুনেছো ওর নাম, নুতু আমাকে প্রথম শ্রীলেদার্স, প্রথম এসপ্ল্যানেড চিনিয়েছে। আগে আমি ভাবতাম শ্রীলেদার্স মানেই হচ্ছে প্রচুর দামি জুতো, বড় লোকেরা পরে। ওই প্রথম আমি নিজের কাজের পয়সা দিয়ে জুতো কেনা শুরু করি শ্রীলেদার্সে, আর এসপ্ল্যানেড যাওয়া শুরু করি। তারপর থেকে এখনো পর্যন্ত শ্রীলেদার্সই পরছি। সবার প্রথম হচ্ছে এই কানেরটা তিরিশ টাকা। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তোমরা মনে হয় বেশি ভালো বুঝবে। চল হারমোনিয়ামের উপরে রেখে দেখাচ্ছি। এই কানেরটা হচ্ছে কি তিরিশ টাকা। আমি আমার জানো তো আমি খুব একটা কানের পরি না, কিন্তু আমার কানের কেনা না একটা নেশা, আমার ভীষণ ভালো লাগে কানের কিনতে। এটাও তিরিশ টাকা। তারপরে এটা কিনেছি তিরিশ টাকা, মানে একটু সমস্ত কিছুর সাথে পরা যাবে, চুড়িদার, কুর্তি, শাড়ি, তিরিশ টাকা। তারপর নিয়েছি এইটা তিরিশ টাকা। কোথায় গেলি রে, বেরো। আর এখন এগুলো খুব ফ্যাশন, মানে খুব ট্রেন্ডিং। এই একটা নিয়েছি তিরিশ টাকা। আর আমার বৌদি নিয়েছে ওই সুই সুতোর মতো পুরো ঢুকে যায় ভিতরে। এই কানেরটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখো কি ভাল লাগছে না এই কানেরটা। এটার দামও তিরিশ টাকা। এটা আমার ভীষণ পছন্দের কানের। আচ্ছা, তারপরে এই একটা নিয়েছি, এটাও তিরিশ টাকা। তারপর নিয়েছি এই একটা কানের, এটাও তিরিশ টাকা। কেউ বলবে এই কানেরটার দাম তিরিশ টাকা? আচ্ছা, তারপর নিয়েছি এই আর একটা, এটাও তিরিশ টাকা। উফ কি চমকাচ্ছে গো। তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আসুন দিদিরা দেখে যান, দাদারা দেখে যান, হরেক মাল তিরিশ টাকা। এই আর একটা, জয় জগন্নাথ। যদিও সত্যি কথা বলতে আমার এই কানেরটা পছন্দ হয়েছে, কিন্তু মহারাজজি বলেন যে ঠাকুরের ছবি দেওয়া কোনো কিছু, শাড়ি, জামা কাপড় এগুলো পরতে না, কিন্তু আমার এটা এত ভাল লাগলো আমি এই জন্য নিয়ে আসলাম। যা যা, এটা খুলে গেছে গো, খুলে গেছে, এর পাথরটা খুলে গেছে গো। কোথায় গেল পাথরটা? যা। আর এই একটা গোল্ডেন খুব পছন্দ হলো, এটা নিয়ে আসলাম, ঝুমকো টাইপের। যা, এটা আমার লস খেয়ে গেছি, এত কিছুর মধ্যে লস খেয়ে গেছি গো, পাথরটাও খুঁজে পাচ্ছি না। এই একটা তিরিশ টাকা। এই কানেরটা গেল পুরো নষ্ট হয়ে। এই হচ্ছে গিয়ে আমার হরেক মাল তিরিশ টাকার কালেকশন। একটা থাম্বনেলের জন্য একটা ছবি তুলে নিই।
ভিডিওটা এখন আর বেশি বাড়াতে পারবো না, কারণ মোহর পড়ছে। কালকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, এই ভিডিওগুলো তোমাদের একটু লেটে যাবে, যেহেতু আজকে হচ্ছে গিয়ে সোমবার। আজকে একটা খাবারের ভিডিও করেছিলাম আমি আর মা, সেটাই পোস্ট করে দিচ্ছি। তো আর কাল বুধবার দিনকে মোহরকে নিয়ে চুল কাটতে যাব। কালকের পরে মোহরের আবার একদিন ছুটি আছে। কালকে আমি ভাবছি কি আমার ব্লাউজগুলো কিনে নিয়ে আসবো, কারণ ব্লাউজগুলো না কিনলে আমি শাড়ির পারপিকও করতে দিতে পারছি না। আর আমার দু তিনটে চুড়িদার কিনবো। আজকে নীলাদ্রিকে বলেছি পুজোতে আমাকে তিন চারটে চুড়িদার দিতে, মিন্ত্রা থেকে কয়েকটা ক্লিক লিঙ্ক পাঠিয়েছি, তো যদি দেয়, কারণ এই চিমনিটা নীলাদ্রি পুজোর গিফট দিয়েছে। বলেছিলাম যে মায়ের টাকা দিয়ে হবে, চিমনিটা তো আমাদের বাজেট পেরিয়ে গেছে, তো মা দিয়েছে পাঁচ হাজার টাকা, এখনও দেয়নি, আর বাকিটা নীলাদ্রি দিয়ে চিমনিটা কিনেছে। তো ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে যে ও চিমনিটা করাবে আর রান্নাঘরের তোমার মডিউলারটা আমি করাবো। তো এরকমভাবেই আমরা মিলেমিশে কাজ করি। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তা আমি বলেছি তিন চারটে জামা কাপড় দিতে, আর নীলাদ্রি এবার নাকি পুজোতে কিছু নেবে না। প্রত্যেক বছরই একই নাটক করে পুজোর আগে, আমি কিছু নেবো না, আমি কিছু নেবো না, তারপর জানো তো ছ সাত জোড়া নিয়ে নেয়। তাই এবছর সত্যিই বলছে নেবে না, তার একটা কারণ আছে কেন নেবে না, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, পুজোর আরো এক্সাইটিং সব ভিডিও আসবে। টাটা।